হে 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 আহা হা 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 হে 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 আহা হা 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 হে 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 আহা হা হা হে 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 হে।
আরে দোস্ত, এই ঠাডা মারার রোদের মধ্যে তুই খাড়াইয়া রইছ কে? তোর কি রোদে কি ঠাডা টুরা পড়ছি নাকি?
দোস্ত, আমি কি মানুষ দেখলাম না পরি দেখলাম? এত সুন্দর মানুষ হয়।
পরীর মতো এত সুন্দর, আমি আমি দৃষ্টি ফিরাতে পারছি না, এত সুন্দর।
তুই কি আবার স্বপ্নে দেখছিস নি?
স্বপ্ন দেখতে যাবো কি লিগে? আমার সাথে ধাক্কা লাগছে, তারপরে হঠাৎ মানে আমি চোখ ফিরাতে পারছি না, এত সুন্দর। আমার মনে হচ্ছে এটা পরী, মানুষ না, এত সুন্দর হয় কিভাবে?
আরে দোস্ত তুই কি দেখছ আমারে ক।
ওই যে ওই যে
আরে দোস্ত এইটা তো এই এলাকায় নতুন আইছে, আমি থাকতে তুই চিন্তা করবি না। তুই খালি আমার কিছু মিষ্টি খাওয়াবি দোকানতে,
দোস্ত দোস্ত প্লিজ প্লিজ, সব সব হবে দোস্ত, প্লিজ দোস্ত একটু দেখ না দোস্ত।
আমার একটু ভালো করে খাওয়াবি, দেখবি ওইয়া যাইবি।
হ্যাঁ হ্যাঁ দোস্ত, সব তোরে দিব দোস্ত, প্লিজ একটু প্লিজ দোস্ত, দোস্ত প্লিজ প্লিজ দোস্ত।
ওই বইবি খালি আমার লগে লিং লাগবি, হইবি। তুই খালি আজকে আমার লগে থাকবি বা ওইয়া যাইবি গা।
রা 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 রা।
আরে দোস্ত ওই যে গেল গা দেহি। আরে এই দোস্ত আজকে কিন্তু সুযোগ আছে, এই সুযোগ কিন্তু হারাবি না। এই সুযোগ পাইছো, এই সুযোগ কিন্তু হারাইবি না।
আপনার সাথে আমার কিছু কথা আছে। আমি অনেক দিন ধরে আপনার পিছনে পিছনে ঘুরতেছি, আপনি কখন এই রাস্তা দিয়ে আসবেন আমি দাঁড়াই থাকি, প্রায় সময় আপনার পিছনে পিছনে যাই, কিন্তু আপনি কোনো পাত্তাই দিচ্ছেন না। হ্যালো, আমি তো একজন মানুষ না, আপনি কি বুঝেন না আপনাকে আমি কত ভালোবাসি? আরে আপনি নিজেকে কি মনে করেন? আপনি অনেক সুন্দর না? আমি আপনাকে ভালোবাসি। এই যে আপনার পিছনে পিছনে ঘুরি, সারাটা ক্ষণ ঘুরি, আপনার তো একটু বোঝার দরকার ছিল যে আমি আপনাকে ভালোবাসি, ছেলেটা কেন ঘুরে?
কি হয়ে গেল দোস্ত?
শালার কি মেয়ের এটা, এত কষ্ট কইরা তার পিছনে এতদিন ধরে ঘুরতেছি, আজকে একটু সুযোগ পাইলাম, তাকে গিয়ে আমি প্রপোজ করলাম।
আরে দোস্ত কি হইছে, তুই আমার ঘটনাটা একটু খুললে কো।
কি হইব কত? ওরে আমি এতবার প্রপোজ করলাম, ও আমার একটা কথার দামই দিল না, কিছু না বলে চলে গেল। ও নিজেকে কি মনে করে? যেভাবে হোক ওর ভালোবাসা আমি আদায় করে ছাড়বো, মনে রাখিস।
আরে দোস্ত তুই কি প্রতিদিন দাঁড়াইয়া দাঁড়াইয়া খালি দেখবি? ওই কাছে যা, খালি প্রপোজ কর, যা যা দোস্ত, দৌড়াইয়া যা, দৌড়াইয়া যা।
হইল না দোস্ত?
আরে বেটা তোরে দিয়ে কিছু হইব না, তুই এখানে খাড়া দেখ আমি কি করি যাইতেছি, খারো যাই। আরে দোস্ত কাম হইয়া গেছে।
সত্যি
হয় তুই খালি আমার মিষ্টি খাওয়াবি, আর চিন্তা করিস না, কালকের মধ্যে সিঁড়ি পাঠাইয়ে দিবি।
সত্যি কথা কইতেছ? আচ্ছা দোস্ত, তোর আমি মিষ্টি অবশ্যই অবশ্যই খামু, তোর পেট ভরা মিষ্টি খামু।
হয় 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 হয়, পেটটা বড়াইয়া খাইতে দিবি।
দোস্ত, তোমার কিন্তু গরম খবর আছে।
কি খবর দোস্ত?
কমুনা, এই যে দেখছো, এই রইছে মোর দুই আঙ্গুলের মধ্যে তোমার চিঠি।
দোস্ত এটা কি? কার চিঠি দোস্ত?
কাজলের।
প্লিজ দে না দোস্ত, দে প্লিজ দোস্ত, দে দে প্লিজ প্লিজ দে দে না প্লিজ, তোর মিষ্টি খাবো সত্যি সত্যি দোস্ত, দে দে না, দে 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 দোস্ত।
দিমুনা, না না, মিষ্টি খাওয়াই দিবি। না, মিষ্টি খাওয়াই দিবি।
আচ্ছা আমি, আচ্ছা বাবা আমি খাওয়াবো অবশ্যই খাওয়াবো।
আচ্ছা
প্রিয়জন, আশা করি আপনি অনেক ভালো আছেন। আপনি যে আমার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকেন, আপনার এই পাগলামিগুলো আমার অনেক ভালো লাগে। আর আসলে কি জানেন, আপনার সাথে আমার রাস্তায় কথা বলতে লজ্জা করে, আর আমি আপনাকে তাই তো এত ভালোবাসি। I love you. Wow দোস্ত, তুই কি খাবি দোস্ত ক?
মিষ্টি খাই দোস্ত।
তোর মিষ্টি খাওয়াবো দোস্ত, কাজল আমাকে ভালোবাসে।
আরে দোস্ত, এইটা আবার কিডা? ও কি দেখতে আছি?
আরে এই শালায় আবার কই যাইলো এই মালটা কেটা রে?
এ তুই কেটা রে? আরে রাখ, তুই কেটা? নতুন নাকি তুই? এই বড়া, এই বড়া,
ওর সাথে তোর কি?
মানে
এই ওর সাথে তোর কি?
আরে
আমি হালার বলাই দিচ্ছি না।
আরে তো দাঁড়া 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 দাঁড়া,
আরে কি আশ্চর্য,
ওর সাথে তোর কিসের সম্পর্ক?
আপনারা কারা? আপনারা কারা? বুঝলাম না কিছু।
আমরা কারা মানে? এই এই তুমি বলো না কেন আমরা কারা?
আরে কি আশ্চর্য, আপনি আমার বড় ভাইয়ের সাথে এরকম ব্যবহার করেন কেন?
এই ওকে কি
ও আমার বোন। এই ও ও কারা? এই দুটা কাকে?
আসলে অ্যাকচুয়ালি ভাইয়া এই দুইজন কিছুদিন ধরে আমাকে ফলো করছে আর কি।
তোকে ফলো করছে ওরা?
জি।
মানে তারা মানে তো তোর সাথে ওদের কোনো রিলেশন নেই?
না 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 ভাইয়া, কোনো রিলেশন নেই, তোকে চিনি না।
এই এই তোরা আমার বোনকে ডিস্টার্ব করিস রাস্তার মধ্যে? বোনকে ফলো করছিস কেন? এই, শালার কোথায় আমার বোনকে ফলো করে? এই কিসে? এই এই দুটাকে
আসলে ভাইয়া তোমাকে বলা হয়নি, কিছুদিন যাবত এই দুটো ছেলে আমাকে অনেক ফলো করছে।
তোকে ফলো করছে? হ্যাঁ, কয়দিন হয়েছে আমি দেশের বাইরে গেছি, এই দুটা ওখানে আবার পোলা পাইন লাগছে তোর পিছনে না?
জি।
পায়ের নলি মলি ভেঙে দিব। চল।
দোস্ত, আমি তো একটা ভুল করিয়ে ফেলাইছি।
ভুল? কিসের ভুল করছো?
ভুলটা হইছে যেই কাজলের যে চিঠিগুলি দিতাম এটি কিন্তু আমি লেখছি, এটি কাজলে দেয় নাই দোস্ত, এটি কাজলে লেখে নাই, এটি সব আমি লেখছি মিষ্টি খাওয়ানোর লোভে।
মানে?
কি করি এখন তো বন্ধুর চিন্তা তো ভালো লাগে না। ফোন দিমু নাকি বন্ধুরে? না, ফোন দিয়ে লাভ নাই, বন্ধুতে মিষ্টি খাইতে হইবে। চিঠি একটা বুয়ার উপরে লেখিয়া দেই, দেখি কি করা যায়। একটা বুয়ার উপরে চিঠি লেখিয়া দিলাম মিথ্যাবাদী করিয়া, মিষ্টি তো খাইতে হইবে।
এত বড় একটা প্রতারণা করলি তুই আমার সাথে, আমার ভালোবাসার সাথে তুই এত প্রতারণা করলি। তুই তো জানিস আমি তারে কতটুকু ভালোবাসি।
আরে বন্ধু, তুই ওরে ভুলিয়ে যা, ওর ভাই যেই খারাপ, মনে আছে তুই যেই থাপ্পড় দিছিলি, ওর ভাই খুব খারাপ, ও আর কি কইবে না, খালি ভুলিয়ে যাই গিয়া বন্ধু।
ওরে আমি বলতে পারবো না রে বন্ধু, ওরে আমি অনেক ভালোবাসি। আচ্ছা একটা কাজ করলে কি হয়, ভাইয়ের কাছে গিয়ে আমরা দুইজন যদি গিয়ে কি করি, মাপ চাই, মানে ক্ষমা ক্ষমা চাই, তাহলে তো হইতে পারে। চলো চলো যাই।
আমি যাইব না, আমি যাইব না, আমি যাইব আমি যাইব না।
ভাই ভাই না রে ভাই,
আরে।
ভাই ভাই প্লিজ ভাই, ওই দিন না আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আসলে চিনতে ভুল করছি ভাই। ভাই প্লিজ ভাই, আমার ক্ষমা করে দেন ভাই, প্লিজ ভাই।
তোদের মতন পোলাপাইনের লাইগা আজকে কোনো মেয়েরা রাস্তার মধ্যে নিরাপদে নাই। তোরা খালি মেয়েদেরকে ইপটিজিং করস, ডিস্টার্ব করস, বুঝছস? তোর কাছে তোরে ক্ষমা করমু? হ্যাঁ, তোদের ক্ষমা করতাম জীবন না।
দাঁড়াও, আচ্ছা আমার মধ্যে কি এমন প্রবলেম যে তুমি আমাকে ভালোবাসতে পারবে না? কি সমস্যা? এই কি সমস্যা, কি সমস্যা? আমাকে ভালোবাসবে না কেন? আমার মধ্যে কি নেই? আমি কি দেখতে অসুন্দর? এই মেয়ে, মুখে কোনো জবাব নেই, কি সমস্যা?
যা বলার আমি বলছি। কাজল, তুই বাড়িতে যা। শোনো, আমার বোন কখনো তোমাকে ভালোবাসবে না, কারণ আমার বোনের জীবনে তুমি প্রথম পুরুষ নও। সে একটা ছেলেকে ভালোবাসতো, আর তারপর কি হলো?
কিরে বোন, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
ভাই আমার সবকিছু শেষ হয়ে গেছে।
কি হয়েছে?
যে রাহুলকে আমি ভালোবাসতাম ও আমার সাথে বেইমানি করেছে,
কি বলছিস তুই?
আমার ভালোবাসার সাথে প্রতারণা করেছে ভাইয়া। ও আমাকে না, ও অন্য একটি মেয়েকে ভালোবাসে। আমি নিজের চোখে দেখে এসেছি। এখন আমি কি করে বাঁচবো ভাইয়া? আমি আর বাঁচতে চাই না ভাইয়া।
কাঁদিস না রে বোন, বাবা মা মারা যাওয়ার পর থেকে তুই তো আমার সব। আর তুই, তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো? তুই তুই কোনো চিন্তা করিস না, তুই আবার নতুন করে জীবন শুরু করবি, তুই কোনো চিন্তা করিস না।
এখন তো বুঝতে পেরেছো সে তোমাকে কেন ভালোবাসবে না। সো তুমি ওকে ভুলে যাও, এতে তোমারও মঙ্গল তারও মঙ্গল। ভালো থেকো।
হঠাৎ তোকে ছাড়া যদি একা হয়ে যায়, কেমন যেন লাগে, মনে হয় আমার কেহ নাই। হঠাৎ তোকে ছাড়া যদি একা হয়ে যায়, কেমন যেন লাগে, মনে হয় আমার কেহ নাই। আমায় ছুঁয়ে কথা দে, সারাক্ষণ থাকবি আমার পাশে। আমায় ছুঁয়ে কথা দে, সারাক্ষণ থাকবি আমার পাশে। তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি, তুই শুধু আমারই, ও তুই শুধু আমারই।
আচ্ছা, আগে কি ঘটেছে না ঘটছে এইগুলা নিয়ে বসে থাকলে হবে? আগের কথা কি ভুলে যাওয়া যায় না? দেখো, আগের কথা নিয়ে তোমার জীবনটা কি নষ্ট করতে পারবা তুমি? তুমি কি আমাকে ভালোবাসতে পারো না? আগের কথাগুলো ভুলে যাও প্লিজ। দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। দেখো, আমার ভিতরটা আমি তোমাকে যদি ছিঁড়া দেখাইতে পারতাম তাহলে তুমি বুঝতে পারতা। প্লিজ তুমি আগের কথাগুলো ভুলা আমাকে ভালোবাসো প্লিজ। আমি যে এত কিছু বলতেছি একটা কথা বলতে পারো না? আরে কেমন মেয়ে রে!
কেন তুমি আমাকে ভালোবাসবে না? কেন?
ই আল্লাহ, কতখানি কেটে গেছে।
ছাড়ো, তুমি আমাকে ধরবে না, আমি মরে যাব তাতে তোমার কি?
দেখি হাত দিন,
না ছাড়ো,
আমি বলছি হাত দিন।
ছাড়ো, তুমি তো আমাকে ভালোবাসো না, আমি মরে যাব তাতে তোমার কিছু আসে যায় না।
কতখানি কেটে গেছে।
এই ওয়েট ওয়েট ওয়েট, তোমার চোখে পানি? তুমি তো আমাকে ভালোই বাসো না, আবার তোমার চোখ দিয়ে পানি পড়ে? সামথিং সামথিং না?
No, nothing nothing.
কোথায় যাচ্ছ? আমার ভালোবাসার কথাটা বলেই যাও না। তোমার চোখে পানি, তার মানে তুমি আমাকে ভালোবাসো।
হাত ছাড়ুন।
আরে দোস্ত, তোর এই অবস্থা কে? তোরে কি কাজলে থাপড় দিছে নাকি? হয় হয়, গালের অবস্থা কি হইয়ে গেছে? আরে তুই আসতাছ কে? তুই কি পাগল ঠাগল হইয়ে গেছিস নি?
পাগল হইছি না, পাগল হইছি না। সেটা যদি তুই বুঝতি তাহলে তুই আমার মতো মজনু হয়ে যেতি, বুঝছ? সামথিং সামথিং। কাজল যদি আমাকে নাই ভালোবাসতো না তাহলে আমার গায়ে হাত তুলতো না, বুঝছো? তার মানে তুই বুঝা গেছিস কি সামথিং সামথিং। তাহলে তুই এনে থাক, আমি আসতেছি, এখানে থাকবি। দেখো কাজল, অতীত নিয়ে কেউ বাঁচতে পারে না, বুঝছো? বর্তমান নিয়ে চিন্তা করো। তুমি কি পারো না আমাকে ভালোবেসে জীবনটা সুন্দর করে সাজিয়ে নিতে? অতীত নিয়ে কাউকে দেখেছো এ পর্যন্ত কেউ সুখী হইতে? বর্তমান নিয়ে চিন্তা করো, তোমার জন্য আমি ভালোবাসার নতুন একটা পৃথিবী করতে পারি।
না, পারি না, কারণ আমি চাই না যে আমার এই ভাঙাচোরা জীবনে আরেকটি জীবন জড়িয়ে যাক। আমিও স্বপ্ন দেখতাম, কিন্তু আমার সেই স্বপ্নের পৃথিবীটা হঠাৎ করে একটি ঝড় এসে উল্টে দিল। তাই আমি নতুন করে কোনো স্বপ্ন দেখতে চাই না। প্লিজ আপনি আমাকে ভুলে যান, আমি নতুন করে আর কোনো কষ্ট পেতে চাই না। আমি পারবো না আপনাকে ভালোবাসতে।
দেখো কাজল, তুমি আমার একটিবার ভালোবেসে দেখো, আমি তোমাকে নতুন একটা পৃথিবী দিব যেখানে তুমি আর কখনো কষ্ট পাবে না। প্লিজ কাজল, আমি তোমাকে অনেক ভালোবাসি কাজল। প্লিজ কাজল, আমি তোমার নতুন একটা জীবন দেবো তোমাকে। প্লিজ কাজল, তুমি আমাকে একটিবার ভালোবেসে দেখো।
তুমি সত্যি বলছো?
সত্যি বলছি আমি।
হুম
আমরা নতুন করে জীবনটা করব, ঠিক আছে?
হুম।